আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাইয়ুম হোসেন। আমি প্রথমত অর্ডিনারি IT সম্বন্ধে ফেসবুক থেকে জানতে পারি। তো অনেক জায়গায় খোঁজ নিয়েছি যে ডিজিটাল মার্কেটিং কোথায় ভালো করায়। তো এখানে আসার পর থেকে আমি এনাদের ব্যবহার আমার ভালো লেগেছে, তো শেখানোর পদ্ধতিটা আমার ভালো লেগেছে, সেই জন্য এখানে ভর্তি হওয়া।
আলাইকুম, আমার নাম আফিফ মাহমুদ। আমি এখানে ভর্তি হওয়ার কারণ আমার কাউসার ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে এবং তাদের ব্যবহার ভালো লেগেছে, ওই জন্য আমি এখানে ভর্তি হয়েছি।
আমি আর আমার মামা এক জায়গায় ভর্তি হয়েছিলাম আত্মা উন্নয়নে। ওখানে ভর্তি হয়ে আমাকে মানে ভালো লাগেনি ক্লাস করতে। তো মামাও চলে আসলো, আগে এখানে ভর্তি হয়েছে।
আমি সৌভিক, আমি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ি। এখানে ভাইয়াদের ফেসবুক থেকে এই পেজটা দেখেছি এবং ভাইয়াদের সাথে কথা বলে মনে হয়েছে এটা বিশ্বস্ত পেজ একটা, অর্ডিনারি IT অনেক ভালো, এই জন্য এখানে ভর্তি হয়েছি আমি।
হাত বেসিক্যালি হচ্ছে যে এখানে ভর্তি হওয়ার কারণ আমার এই প্রতিষ্ঠানে শেখানোর প্রসেসিংটা আমার খুব ভালো লাগছে এবং এখানে আসছিলাম, তারপরে কিছুক্ষণ কথা বলেছি ভাইদের সাথে, যারা যিনারা এখানে দায়িত্বে আছেন ওনাদের আচার আচরণ আমার খুব ভালো লেগেছে এবং শেখানোর যে সব মিলিয়ে সব যে বিষয়টা শেখানোর যে বিষয়টা বেশি বেসিক্যালি এটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছে।